আপনি কোনো নারীকে বা কোনো মহিলাকে কিভাবে খুব তাড়াতাড়ি সন্তুষ্ট করবেন? শারীরিক সম্পর্ক করার সময় উভয়ে রেসপন্সিবিলিটি থাকে, একে অপরের চরম সুখে পৌঁছে দেয় এবং সন্তুষ্ট করে। পুরুষরা নারীদের তুলনায় দ্রুত সন্তুষ্ট হন, মহিলাদের সন্তুষ্ট হতে অনেক সময় লাগে। আজকের ভিডিওতে আলোচনা করব মহিলাদের সন্তুষ্ট করার উপায়, কোন কোন উপায়। দেখুন, এটা এক এমন বিষয় যেটা নিয়ে মানুষ খোলাখুলিভাবে কথা বলতে পারে না, কিন্তু রোমান্সের আসল মজা তো তখনই যখন দুজনেরই মজা আসে, দুজনেরই যখন সন্তুষ্ট হয় তখনই আসল মজা। মহিলাদের সন্তুষ্ট করার উপায় জানার জন্যে এই ভিডিওটা আপনাকে পুরোটা দেখতে হবে। শারীরিক সম্পর্ক বানানোর মজা তখনই আসে যখন দুজনের মধ্যে প্রবল তীব্র ইচ্ছা থাকে। যদি পুরুষের ইচ্ছা হচ্ছে কিন্তু স্ত্রীর কোনো মুড নেই, তো এই রকম জোর করে যৌন মিলন করা খুব কম কিন্তু মজা আসে। একইভাবে স্ত্রীদের ইচ্ছা হচ্ছে কিন্তু পুরুষের ইচ্ছা নেই, তবুও যদি দুজনে বিছানায় আসে তো এই পরিস্থিতিতে কিন্তু কম মজা আসে। শারীরিক সম্পর্ক করার জন্যে দুজনার কিন্তু মন চাই, তবেই চরম সুখ অনুভব করতে পারবে। শারীরিক সম্পর্কের সময় এমন একটা সময় আসে যখন দুজনেরই একসাথে সন্তুষ্ট হয়ে যায়। সাধারণত পুরুষরা স্ত্রীদের থেকে তাড়াতাড়ি সন্তুষ্ট হয়। যদি আপনি চান আপনার স্ত্রী তাড়াতাড়ি সন্তুষ্ট হয়ে যাক, তো কিছু পদ্ধতি আপনাকে অবলম্বন করতে হবে। কি সেই পদ্ধতি? নাম্বার 1, ফোর প্লে করতে হবে। শারীরিক সম্পর্ক বানানোর আগে আপনাকে ফোর প্লে করতে হবে। ফোর প্লে করলে স্ত্রীরা সেক্স করার মুডে চলে আসে আর তারপর সে খুব তাড়াতাড়ি সন্তুষ্ট হয়ে যায়। ফোর প্লে মানে কি? ফোর প্লে অর্থাৎ শারীরিক সম্পর্ক তৈরি করার আগে রোমান্টিক কথা বলা, কিস করা আর গোপনাঙ্গকে টাচ করা, এইসব করলে স্ত্রীরা বা মহিলারা ফুল মুডে চলে আসে আর সে জলদি সন্তুষ্ট হয়ে যায়। এবার থেকে আপনি যদি চান স্ত্রীদেরকে একদম ভীষণভাবে সন্তুষ্ট করতে, তাহলে আপনি ফোর প্লে করুন। নাম্বার 2, তাড়াহুড়ো করে কিচ্ছু করবেন না। কিছু লোক শারীরিক সম্পর্ক এই শারীরিক সম্পর্কটাকে একটা কাজ হিসাবে বিবেচনা করে এবং দ্রুত এটা করার চেষ্টা করে। এই রকম একদম করবেন না। শারীরিক সম্পর্ক বানানোর আগে আপনার পার্টনারের মুড বানানো চাই। যখন দুজনার মুড তৈরি হয়ে যাবে তখন চরম সুখ আনন্দ উপভোগ করতে পারবেন। রিসার্চ অনুসারে 90% পুরুষ 5 থেকে 7 মিনিটের মধ্যে জল বাইরে বের করে দেয়, আর মহিলাকে সন্তুষ্ট করার জন্য 20 মিনিটেরও বেশি সময় লাগে। এই জন্যে দুজনেরই তাড়াহুড়ো করার পরিবর্তে আরামসে মজাদার শারীরিক সম্পর্ক আপনি তৈরি করুন। নাম্বার 3, টাইমিং বাড়ান। স্ত্রীদের সন্তুষ্ট করার বেস্ট উপায় হলো পুরুষদের টাইমিং যত বেশি হবে তত কিন্তু ভালো। স্ত্রীরা সন্তুষ্ট না হওয়ার প্রধান কারণ পুরুষেরা বেশিক্ষণ ধরে রাখতে পারে না। যদি কোনো পুরুষ 3 মিনিটের মধ্যে সন্তুষ্ট হয়ে যায় তাহলে পুরুষদের এটা অকাল বীর্যপতন বলে, যেটা একদমই উচিত নয়। পুরুষদের শীঘ্র পতন হওয়ার কারণে তাদের সম্পর্ক খারাপ হতে শুরু করে, সন্তান জন্মদানেও সমস্যা হতে পারে। এই শীঘ্র পতন যত তাড়াতাড়ি হয় তা সমাধান করার চেষ্টা করুন। নাম্বার 4, স্ত্রীদের পছন্দের ধ্যান রাখুন। বেশিরভাগ পুরুষদের এটা অভ্যাস যে সে তার নিজের কাজ করে চলে যায়, সে কখনোই জানার চেষ্টা করে না তার স্ত্রী তার কাছ থেকে কী চায়। এই জন্যে আপনার জানা দরকার আপনার স্ত্রী আপনার কাছ থেকে কী চায় আর কিভাবে সে সন্তুষ্ট হবে। বেশিরভাগ মহিলারা পুরুষদের দ্বারা আদর করা, কিস করা, নিজের গোপনাঙ্গে ছোঁয়া, টাচ করা এগুলো অনেক বেশি পছন্দ করে, কিন্তু পুরুষরা সেটা বোঝেই না, তারা তাদের কাজ করতেই শুরু করে। এর পাশাপাশি আপনার জানা উচিত কোন পজিশানে শারীরিক সম্পর্ক সে করতে বেশি পছন্দ করে। এর ফলে সে কিন্তু খুব তাড়াতাড়ি সন্তুষ্ট হয়ে যাবে। এবার থেকে আপনি এই কথাগুলো ধ্যান রাখবেন। নাম্বার 5, অঙ্গকে, গোপনাঙ্গকে আইডেন্টিফাই করুন। বেশিরভাগ স্ত্রীরা এমন হয় যারা নিজের গোপনাঙ্গ টাচ করালে এবং আদর করালে তারা কিন্তু তাড়াতাড়ি উত্তেজিত হয়ে পড়ে। এই কাজের জন্যে আপনি আপনার আঙুল ব্যবহার করতে পারেন। যদি কোনো মহিলা ফুল মুডে থাকে আর শারীরিক সম্পর্ক তৈরি করে তখন তো সেই মহিলা কিন্তু খুব তাড়াতাড়ি সন্তুষ্ট হয়ে যায় আর খুবই মজা পায় তারা। এমন নয় যে প্রতিবার স্ত্রীরা সন্তুষ্ট হয়ে যাবে, অনেক সময় মানসিক ক্লান্তি বা অন্যান্য কারণেও স্ত্রীরা কিন্তু সন্তুষ্ট হয় না।
তো সেটা আপনাকে আগে বুঝতে হবে। তো এই ছিল 5টা উপায়, 5টা পদ্ধতি যদি আপনি অবলম্বন করেন তাহলে আপনি যে কোনো মহিলা বা আপনার স্ত্রীকে খুব তাড়াতাড়ি সন্তুষ্ট করতে পারবেন এবং আপনাদের যৌন মিলনে খুব ভালো মজা আসবে এবং আপনারা অনেক আনন্দ, চরম সুখ আনন্দ উপভোগ করতে পারবেন যদি আপনি এই 5টা নিয়ম মানেন, এই 5টা পদ্ধতি যদি আপনি মেনে চলতে পারেন, তো আপনার স্ত্রী আপনার প্রতি অনেক খুশি হয়ে যাবে এবং আপনাদের সম্পর্কটা অনেক ভালো জায়গায় পৌঁছাবে। তো আপনাকে এই কথাটা সব সময় মনে রাখতে হবে, যখনই আপনি কোনো মহিলার সাথে ফিজিক্যালি হতে চাইবেন, ফোর প্লে করাটা কিন্তু ভীষণ পরিমাণে ইম্পর্টেন্টস। আপনি ফোর প্লে করলেন না আর আপনার মনের যেটা ইচ্ছা সেটা যদি আপনি জোর করে তার সাথে করতে চান, তাহলে কখনোই সেই ফিজিক্যাল রিলেশন কখনোই সে মানে আপনার পার্টনার কখনোই মজা পাবে না। আর এতে করে আপনাদের ভবিষ্যতে আপনাদের রিলেশনশিপটা কিন্তু দিনের পর দিন আরও খারাপ হয়ে যাবে। তাই এই কথাগুলো অবশ্যই আপনি মাথায় রাখবেন, যে পয়েন্টগুলো আমি আলোচনা করলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আজকের ভিডিওটা খুবই হেল্পফুল একটা ভিডিও ছিল। যদি ভিডিওটা দেখে আপনার মনে হয় যে ভিডিওটা আপনার উপকারে আসবে, তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করবেন আর অবশ্যই ভিডিওটা বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর যদি আপনি এই চ্যানেলের নতুন হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকে বেল আইকনটা প্রেস করুন, যাতে আমি এইরকম ধরনের যখনই ভিডিও আপলোড করব আপনার ফোনে সবার আগে নোটিফিকেশানটা চলে যায়। আর আপনি অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের মতো টাটা।